জয়রামবাটির থেকে বেরিয়ে আমরা বনলতা রিসর্ট হয়ে যাচ্ছি বিষ্ণুপুরের দিকে। বনলতা থেকে আমরা বেরিয়ে এসেছি। দুদিনের প্রোগ্রাম ছিল দেখে একদিন বিষ্ণুপুর চলে গেছি। তবে জয়রামবাটি বেশ করেই ঘুরেছি। মন্দিরের গায়ে সব টেরাকোটার শিল্প। মায়ের আশ্রমের ভেতরেই সারদা কুটিরে আমরা দুদিন ছিলাম। মন্দিরের শহর বিষ্ণুপুর দেখতে খুব ভালোই লাগে। সব ছবিতে ধরে রাখা যায় না, যতটুকু পেরেছি ধরেছি। পরপর সব দর্শনীয় ঘর স্থানগুলো আমরা ঘুরেছি, সেটাই এখানে তুলে ধরছি। টেরাকোটার বিভিন্ন কাজ মন্দিরগুলোতে সব ফুটে উঠেছে, অপূর্ব সব কাজ। টেরাকোটা একটি লাতিন শব্দ, টেরা মানে মাটি আর কোটা মানে পোড়া।
হ্যাঁ,
তাই পোড়া মাটির সেই অপূর্ব শিল্প প্রত্যেকটা মন্দিরের গাত্রে রন্ধ্রে রন্ধ্রে প্রকাশিত, ভাবলে অবাক হতে হয়।
রাসমঞ্চ ছিল।
এই এলাকায় বিভিন্ন সময়ে বিভিন্ন রাজারা এই সমস্ত শিল্প নিদর্শনগুলো রেখে গেছে তাদের স্মৃতি হিসাবে। রাজাদের বদান্যতায় অপূর্ব এই শিল্প সৃষ্টি যুগ যুগ ধরে এখানে প্রদর্শিত হচ্ছে এবং সমস্ত মানুষ সেগুলো দেখে বিস্মিত হচ্ছে। মদনমোহন মন্দির, রাসমঞ্চ, জোড়া মন্দির, বিভিন্ন মন্দির এখানে আছে। মন্দির, মন্দিরের গায়ে সব কাজ, সূক্ষ্ম কাজ, অবাক করা সব কাজ। মন্দিরের গঠন কৌশল, বিভিন্ন মন্দিরের বিভিন্ন রকম বিভিন্ন ধরনের গঠন কৌশল। মন্দিরের সামনের ফলকে কিছু কিছু নিদর্শনগুলো লিখে রেখেছে। প্রশস্ত রাসমঞ্চের গঠন কৌশল দেখে বিস্মিত হতে হয়। কীরকম অ্যাঙ্গেলে সমস্ত মন্দিরগুলি তৈরি, কিছু কিছু আমি তুলে ধরেছি এখানে। বিভিন্ন ধার থেকে বিভিন্ন রকম লাগে এই মন্দিরের গঠন কৌশল। পর্যটকরা যায়, ঘুরে ঘুরে এগুলো দেখে, সেগুলো তুলে ধরার চেষ্টা করে। এটা অবশ্য আধুনিক ইট কাঠ পাথরের তৈরি, বর্তমান শিল্পের নিদর্শন। বিষ্ণুপুরের সমস্ত মন্দিরগুলি এক একটা ফ্রেমে এখানে প্রদর্শিত হচ্ছে। অষ্টাদশ শতাব্দে মল্লা রাজাদের আমলে এখানে তৈরি হয় এই জোড়া মন্দির। ল্যাটেরাইট পাথরে নির্মিত এই মন্দিরটি, দুটি মন্দিরের মাঝের মন্দিরটি একটু উঁচু। মল্লরাজ গোপাল সিংহ সতেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে এটি স্থাপন করেছিলেন। এখানে রামায়ণ ও কৃষ্ণলীলার ভাস্কর্য বেশি প্রদর্শিত হয়েছে।
এটি কালাচাঁদ মন্দির। রাজা রঘুনাথ সিংহের পৃষ্ঠপোষকতায় ষোলোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে এটি স্থাপিত হয়েছিল। মন্দিরকে ঘিরে প্রশস্ত উদ্যানে প্রচুর গাছ, বিশেষ করে শিমুল গাছ, বড় বড় শিমুল গাছ লক্ষ্য করা যায়। তাছাড়াও বিভিন্ন ঔষধি গাছ এখানে দেখা যায়। মন্দিরের নিদর্শনের সাথে সাথে এটাও একটি বড় প্রাপ্তি।
একটু আগে এক নম্বরে বিষ্ণুপুর, দুই নম্বরে কামারপুকুর দেখালাম।
এখানকার শিল্পীদের বিভিন্ন টেরাকোটা শিল্পের নিদর্শন মন্দিরের বাইরে শিল্পীরা প্রদর্শন করছেন। এরপর মহারাজা বীর হাম্বির উদ্যান। এই পার্কটি সিংহদের পরিবার রাজদরবার বিষ্ণুপুর পরিচালন ভার পান। এই সাথেই আমাদের বিষ্ণুপুর দর্শন শেষ হয়। এই পার্কটি দর্শনের পর আমরা আবার জয়রামবাটির দিকে রওনা হয়ে যাই। আমাদের দেখা সবার সাথে শেয়ার করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।